আমাদের ফোনে যত অ্যাপ্লিকেশন আছে তার মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার করি ফেসবুক, যার কারণে ফেসবুকের ভিতরে প্রচুর পরিমাণ ক্যাশ ডাটা জমা হয়ে থাকে, লিঙ্ক হিস্টোরি জমা হয়ে থাকে, এগুলো আমরা কখনো ক্লিন করি না, যার কারণে আমাদের ফোন কিন্তু স্লো কাজ করে, ফেসবুক স্লো কাজ করে। আজকে আমরা দেখব কিভাবে ফেসবুকে থাকা ক্যাশ ডাটা, লিঙ্ক হিস্টোরি এগুলো ডিলিট করতে হয়। প্রথমে আমরা ফেসবুকের ক্যাশ ডাটাগুলো ক্লিন করব। তার জন্য আমাদের যেতে হবে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশন, এটার উপরে ট্যাপ দিয়ে ধরে থাকতে হবে। তারপরে এখানে দেখেন দুইটা অপশন আসছে, একটা ডিলিট আর একটা এখানে I icon, এটার উপরে ট্যাপ দিবেন। এখানে দেখেন স্টোরিজ, এই অপশনটার উপর ট্যাপ দিবেন। এখানে ক্লিয়ার ডাটা, নিচে দেখেন ক্লিয়ার ডাটা, এটার উপর ট্যাপ দিবেন। তারপর ক্লিয়ার ক্যাশ, এটাকে সিলেক্ট করবেন, তারপর ওকে করবেন। দেখেন আমাদের ক্যাশ কিন্তু জিরো হয়ে গেছে। ঠিক আছে, আমাদের ফেসবুকের ভিতর যে লিঙ্ক হিস্টোরিগুলো জমা হয়ে রয়েছে সেগুলো কিভাবে ডিলিট করব, তার জন্য আমরা যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনের ভিতরে। এখানে উপরে দেখেন প্রোফাইল আইকন, এটার উপর ট্যাপ দিবেন। তারপর এখানে দেখেন লিঙ্ক হিস্টোরি, লিঙ্ক হিস্টোরি এখানে দেখেন, এটার উপর ট্যাপ দিবেন। দেখেন এখানে আমরা যত কিছু ব্রাউজ করেছি ফেসবুকের মাধ্যমে, এই লিঙ্কগুলো কিন্তু এখানে জমা হয়ে রয়েছে। ঠিক আছে, ক্লিয়ার একটা একটা করে ডিলিট করলে অনেক টাইম লাগবে। এখানে দেখেন উপরে clear all, just clear all, clear করে দেবেন, একবারে সব চলে যাবে। এখন দেখেন নো লিঙ্ক হিস্টোরি।